আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। দেখেন আজকে কিন্তু gorgeous gorgeous bridal luxury party শাড়িগুলো নিয়ে আসি। এখানে আপনার জেরি নেটের উপর আছে, দুবাই নেট আছে, পরে যে ক্রেপ সিল্কের উপর আছে, জর্জেট শাড়ি আছে। কয়েকটা প্রোডাক্ট দেখাবো আজকে এক ভিডিওর মধ্যে, আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এখানে কয়েকটা ডিজাইনার আছে, আমরা প্রত্যেকটা শাড়ি দেখা দেবো খুলে খুলে, আর প্রাইসটা অবশ্যই বলে দেবো, কারণ আজকের প্রাইস থাকবে একবারে মাথা নষ্ট করার মতো প্রাইস। এত গর্জিয়াস শাড়ি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না এই দামে, আজকে যে দামে আমি দিয়ে দিব। তো দেখেন এটা থাকবে আপনার সি গ্রিন কালার পরে, দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ কট সুতা দিয়ে কাজ করা। দেখেন এটা থাকবে আঁচলটা ফুল বডি, এটা এটা কিন্তু আপনার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সাথে অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। সাথে ব্লাউজ থাকবে আপনার ফুল স্লিভ হবে, ফুল স্লিভ হবে ব্লাউজটা। দেখেন এই যে ব্লাউজে পার দেওয়া থাকবে, জাস্ট হাতে এমনকি পিঠে পড়বে কাজটা। তো এই শাড়ি মিনিমাম প্রাইস আছে আপনার সাত থেকে আট হাজার টাকা, এত গর্জিয়াস শাড়ি দেখেন। কিন্তু আমরা সেটা প্রাইস দিব না, আমরা কিন্তু একবারে রিজনেবল প্রাইসটা, যেটা একবারে রিজনেবল হচ্ছে কম দিব, offer price, big offer price থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন আই হ্যাঁ কত গর্জিয়াস শাড়ি, দেখেন কি প্রাইজে দিয়ে দিচ্ছি আমরা। এ থাকবে পিকক ব্লু কালার, দেখেন এগুলো কিন্তু সাথে স্টোন ওয়ার্ক থাকবে, জাস্ট কাজ না, সাথে স্টোন ওয়ার্কেরও থাকবে। দেখেন এগুলো একবার পরা শাড়ি না, ঘরে থাকলে পরতেই মন চাবে। দেখেন এই একটা জাম কালার আছে, প্রত্যেকটা কালারই সোবার কালার। দেখেন এই কালারটা তো সব আপুদের খুবই পছন্দ। দেখেন এই কালারটা ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে অর্ডার আসবে আমাদের। এটা কিন্তু ওয়াইন জাম কালার, এই কালারটা কিন্তু আসলে খুবই জোস কালারটা। দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা। ঢাকার মধ্যে আশি টাকা থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা হোম ডেলিভারি পাবেন। তো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনাদের অর্ডারটা কনফার্ম হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট যে পছন্দ করবেন আগে অর্ডার দিতে হবে, যে আগে অর্ডার দেবেন সে পাবেন। ওয়ান পিস করে আছে শাড়িগুলো, নতুন আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি। আপনারা জানেন নতুন শাড়ি আসার সাথে সাথে আমরা ভিডিও দিয়ে দিই। দেখেন এই একটা ডিজাইন, এটার ডিজাইনটা আবার ডিফারেন্ট থাকবে। এটা দেখেন এটা আঁচল, ফুল বডি থাকবে। এটা কাজটা দেখছেন, কাজটা দেখেন, পাটটা ঠিক করো না, আহা, কাজটা দেখেন কত গর্জিয়াস দেখছেন। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। এটারও চার পাঁচটা কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি। আর যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের কিন্তু প্রতিদিন তিনটা চারটা করে ভিডিও দেওয়া হয়, তো আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আমাদের প্রতিদিনের আপডেট আপডেট কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, দেখতে পারবেন। দেখেন এটা থাকবে লেমন কালার উপর, খুবই সুন্দর কাজটা দেখছেন। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। দেখেন তিন হাজার টাকা প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ব্লাউজ পিস সহ, খুবই সফট কোয়ালিটি। দেখেন এগুলো ক্রেপ সিল্কের উপর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সাথে এটা থাকবে কাটোয়ার পার্ক উপর। দেখেন এটা থাকবে মেরুন লালের উপর, কালারটি খুবই সুন্দর, মেরুন লালের উপর দেখছেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। দেরি না করে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। যারা আমাদের শপটিতে আসতে চান ক্যাপশনে থাকা লোকেশন অনুযায়ী আপনারা ক্যাপশনে চলে আসবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের অনলাইন থেকে কিনবেন, কারণ আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ঢাকার মধ্যে আশি টাকা থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা থাক আগে বিকাশ করলে আপনাদের অর্ডারটি কনফার্ম হবে। দেখেন এটা থাকবে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা কিন্তু সবারই পছন্দ। দেখেন সবারই পছন্দ ল্যাভেন্ডার কালারটা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা এটা প্রাইস কিন্তু আরও বেশি, কিন্তু এটার প্রাইস আরও কমাই দিব। দেখেন আপনারা জানেন আমরা কিন্তু বেশি রাখি না, আমাদের লাভ কম সেল বেশি। আমাদের সেল বেশি হলে হয়ে যায়, আমরা লাভের চিন্তা করতেছি না, আমরা সেল করে আপনাদের সাথে পরিচয় হতে চাচ্ছি। দেখেন আমাদের থেকে একবার নিলে সব সময় নিতে হবে। এ দেখেন এটা থাকবে ব্ল্যাক কালার উপর একটা ডিজাইন, এটা থাকবে ক্রেপ সিল্ক উপর ফুল বডি কাজ করা, সাথে স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। তো এটার প্রাইস দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা। দেখেন এত দামি শাড়ি কিভাবে এত কমে দিচ্ছি, একমাত্র জান্নাত কালেকশন থেকে সম্ভব, আপনারা জানেন। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটা আছে নেভি ব্লু কালার উপর, নেভি ব্লু কালার উপর কাজটা একটু লক্ষ্য করবেন আপনারা। দেখেন ফোকাস করেন কাজটার দিকে, দেখেন কত সুন্দর কাজটা দেখছেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এটার মধ্যে তিন চারটা কালার আছে। এটা থাকবে আবার দুবাই নেটের উপর। দেখেন এই কাপড়টা থাকবে দুবাই নেট, দেখেন কপার জরি দিয়ে কাজ করা দুবাই নেটের উপর। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। দেখেন আজকের ভিডিওতে কিন্তু দুই রেটের শাড়ি দেখাইছে, আপনারা প্রত্যেকটা শাড়ির কিন্তু আমরা প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা অবশ্যই প্রাইসটা একটু লক্ষ্য করবেন, আর যেটা অর্ডার দিবেন প্রাইসটা বলে দিবেন। এ দেখেন এটা থাকবে আঁচলটা, আঁচলে কিন্তু এক্সট্রা কাজ আছে এটার। এটা ফুল বডি থাকবে কপার জরি দিয়ে কাজ করা, দেখছেন, সাথে স্টোন ওয়ার্কের পাবেন দুবাই নেটের উপর। এটারও ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। তো দেরি না করে দ্রুত আমাদের শপটিতে চলে আসেন, আর শপটিতে না আসতে পারলে আপনারা অবশ্যই আমাদের অনলাইন থেকে নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটি কনফার্ম হবে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই এত সুন্দর ভিডিওর জন্য আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।